নমস্কার। কবিতা ঘাস ফুল, কবি জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলো না মোদের দোলো না পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে কেমনে আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকের স্নেহকণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। নমস্কার।